পার্বত্য চট্টগ্রামে আপনি যখন ওখানে আরাকান যখন স্বাধীন হবে, আপনারা জানেন আরাকান আর্মিদের সাথে পার্বত্য চট্টগ্রামে ছয়টা উগ্রপন্থী সশস্ত্র সংগঠন আছে। এই ছয়টা সংগঠনের সাথে আরাকান আর্মির সাথে ওতপ্রোতভাবে সম্পর্ক আছে এবং পার্বত্য চট্টগ্রামের তিন জেলার প্রত্যেকটা গ্রামে গ্রামে আরাকান আর্মির সদস্যদের আত্মীয় স্বজন আছে, স্ত্রী আছে, আপনার ওদের শ্বশুর বাড়ি আছে। এবং কয়েকদিন আগে আমাদের উপদেষ্টাও বলেছেন একজন, ওরা শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছেন। আপনারা জানেন গত মাসে আরাকান আর্মি Bangladesh এ এসে দুই দিন পর্যন্ত জলকেলি উৎসব করে গিয়েছেন। শুধু ওইটা নয়, আরাকান আর্মি অলওয়েজ Bangladesh এ আসছেন। এখন হচ্ছে যে যদি আরাকান সেখানে স্বাধীন হয় বা আমরা ইয়ে করি, তখন কিন্তু সবচাইতে বড় সমস্যা হবে আমাদের Bangladesh এর, কারণ Bangladesh এর একটা অংশ আমাদের থেকে চলে যাবে, আমাদের অঙ্গহানি হবে। আর এখান থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে আমরা প্রায় চোদ্দ লক্ষ, মতান্তরে গতকালই আমি এই জায়গায় বসেছিলাম, এক ভদ্রলোক বললেন প্রায় একুশ লক্ষের উপরে। আমাদেরকে যেটা বলা হচ্ছে সেটা মিথ্যা তথ্য, কারণ তাদের সন্তান সহ আদার্স মিলিয়ে আরো জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো আমরা হয়তো ওইদিকে যাব না। এখন যে বিষয়টা হচ্ছে, ঠিক রাখাইন থেকে যেভাবে রোহিঙ্গাদেরকে Bangladesh এ যখন ইয়ে করা হয়, Bangladesh আশ্রয় দিয়েছিল, যেভাবে Bangladesh এ প্রত্যাবর্তন করানো হয়েছিল, পুশিং করানো হয়েছিল, ঠিক একই কায়দায় একই কায়দায় ভারত থেকে আজকে পুশিং করা হচ্ছে, তাদেরকে পুশিং করা হচ্ছে, বলতেছেন বাঙালি। কিন্তু আমরা যতগুলো তথ্য পাচ্ছি প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে ভারতীয় রয়েছে। প্রতিটা জায়গায় আমরা দেখছি যতজনকে আনা হয়েছে, যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পরে দেখা যাচ্ছে কি তাদের কাছ থেকে এনআইডি কার্ড, তাদের যে রেশন কার্ড সহ তাদের যে রাষ্ট্রীয় যতগুলো ডকুমেন্ট আছে প্রত্যেকটা ডকুমেন্ট রেখে দিয়ে, জীবনের হুমকি দিয়ে, তাদেরকে হত্যা করার হুমকি দিয়ে, তাদের বাচ্চাদেরকে হত্যা করার হুমকি দিয়ে এখানে পাঠানো হচ্ছে। যখন আপনি আসবেন, একজন লোককে হুমকি দিবেন, মেরে ফেলবেন বলবেন, তখন আসার পর তো সে বা জীবন বাঁচার জন্য, জীবন রক্ষার্থে সে অনেক কথা বলবে যেভাবে আশ্রয় নেওয়া যায়, তো সেটাই হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, আমরা জানতাম আওয়ামী লীগ ভারতের তাবেদার, সেই জন্য হাসিনা আপনার এই যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছিল। এখন কেন রোহিঙ্গাদের, এখন কেন আমাদের যে পুশিংগুলো হচ্ছে এগুলোকে আমরা মেনে নিচ্ছি, আমাদের বিজিবি কেন মেনে নিচ্ছে? বিজিবি কেন তাদেরকে নোম্যান্স ল্যান্ডের ভিতরে আসতে দিচ্ছে? কেন তাদেরকে সেখানে বাধা দেওয়া হচ্ছে না? কেন তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে না? আপনারা জানেন দুই হাজার তিন সালে লালমনিরহাটে দুই শত লোককে তারা Bangladesh এ পুশিং করানোর চেষ্টা করেছিল ভারতীয় বাহিনী। তারা নোম্যান্স ল্যান্ডে, তখন বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, বেগম জিয়ার নির্দেশে সরকার কঠিন অবস্থান গ্রহণ করেছিল। দুই মাস পর্যন্ত নোম্যান্স ল্যান্ডে ওই দুইশো পরিবার ছিলেন।
আমার দেখাবো আমি একটা সেমিনারে শেষ করে বেলা আজকে দেখাবো ইনশাল্লাহ,
হ্যালো,
পরে তৎকালীন সময়ে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন
বিকেলে দেখাবো আজকে, আজকে সন্ধ্যায় দেখাবো ইনশাল্লাহ।
কোথায়
এম মোর্শেদ খান।
কোথায়
মোর্শেদ খান ভারতে যাওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছিল।
কোথায় আসবে?
উদ্যোগ নেওয়ার পর বা ওই যখন মোর্শেদ খান ভারতে গেলেন, সাথে সাথে ওদেরকে ওই জায়গা থেকে ভারত ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে।
কোথায়? এই তো প্রেস ক্লাবে।
তাহলে ওই পরিস্থিতি এখন কেন করা হচ্ছে না? এই প্রশ্নগুলা আমাদের জাতির কাছে রয়ে গেল। আচ্ছা, এখন আমরা আরেকটা বিষয় রেখেছি, আমাদের বক্তারা আছেন, আমি সেদিকে যাব না, কথা অনেক লম্বা হয়ে যাবে। দু একটা বিষয় আপনাদের জানানোর জন্য বলছি। আমরা একটা বিষয় রেখেছি, সেটা হচ্ছে আপনার মানবিক করিডোর।
আমি চলে যাবো।
তো মানবিক করিডোর হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমার একটি জায়গায় আপত্তি আছে, সে আপত্তিটা হচ্ছে আপনি মানবিক করিডোরটা কাকে দিচ্ছেন? আপনারা দেখেন, আমরা দেখি আজকে যারা Bangladesh এ বসবাস করছে, যে সমস্ত রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছি, ওরা কারা?
একটা ছবি না হয়ে গেছে আমার, একটা ছবি থাকলে দিয়ে যাচ্ছে বক্তৃতা।
ওদেরকে একসময় জান্তা সরকার ওখানে মেরে Bangladesh এ পাঠিয়েছে, আমরা শুনেছি, জেনেছি। কিন্তু এখন আসতেছে। গত পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত প্রায় দুই লক্ষের ওপর রোহিঙ্গা Bangladesh এ অবস্থান করছে। Bangladesh এ এখন এই দুই লক্ষকে কে পাঠিয়েছে? সেখানকার আরাকান আর্মি। আরাকান আর্মি কারা? যারা উগ্র বুদ্ধিস্ট একটি সংগঠন, আচ্ছা, তারা পাঠিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে, তাহলে এই যে যারা আপনার সন্তানদেরকে মারছেন, যারা হত্যা করছেন, যারা এই আরাকান আর্মি কিন্তু সেখানে মুসলমানদেরকে বা সেখানকার রোহিঙ্গাদের বাচ্চাদেরকে, মেয়েদেরকে ধর্ষণ করছেন। এখন আপনি যে করিডোরটা দিবেন, আপনি যে মানবিক সহায়তা দিবেন, এই মানবিক সহায়তা কাকে দিবেন? আপনি কি দর্শককে দিবেন নাকি দর্শিতাকে দিবেন? আপনি কি হত্যাকারীকে দিবেন না যিনি হত্যার শিকার হচ্ছে তাকে দিবেন? আপনি তো একসাথে দুটা কাজ করতে পারেন না, আমরা তো একসাথে দুজনকে সহযোগিতা করতে পারবো না। এই যে বিষয়টা আপনারা স্পষ্ট করবেন। আমরা বলছি,
শেষ করে দাও, আমি কি শেষ
এরপর যে বিষয়টা আমাদের আছে, আপনারা জানেন এখানে আমাদের কোনো সংঘাত নেই, মানবিক করিডোর হোক, কিন্তু আমাদের আরো একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। আমি শুধুমাত্র এটা বলে আমাদের প্রধান উপদেষ্টার কাছে, আমাদের আজকের প্রধান অতিথির কাছে আমরা চলে যাব।
এক মিনিট, এক মিনিট বলি আমি বলি।
আমাদের আমাদের এই যে পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে আপনি যখন ওইখানে আরাকান যখন স্বাধীন হবে, আপনারা জানেন আরাকান আর্মিদের সাথে পার্বত্য চট্টগ্রামে ছয়টা উগ্রপন্থী সশস্ত্র সংগঠন আছে।
তুমি এক মিনিট দাও।
এই ছয়টা সংগঠনের সাথে আরাকান আর্মির সাথে ওতপ্রোতভাবে সম্পর্ক আছে এবং পার্বত্য চট্টগ্রামের তিন জেলার প্রত্যেকটা গ্রামে গ্রামে আরাকান আর্মির সদস্যদের আত্মীয় স্বজন আছে, স্ত্রী আছে, আপনার ওদের শ্বশুর বাড়ি আছে, এবং কয়েকদিন আগে আমাদের উপদেষ্টাও বলেছেন একজন, ওরা শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছেন। আপনারা জানেন গত মাসে আরাকান আর্মি Bangladesh এ এসে দুই দিন পর্যন্ত জলকেলি উৎসব করে গিয়েছেন। শুধু ওইটা নয়, আরাকান আর্মি অলওয়েজ Bangladesh এ আসছেন। এখন হচ্ছে যে যদি আরাকান সেখানে স্বাধীন হয় বা আমরা ইয়ে করি, তখন কিন্তু সবচাইতে বড় সমস্যা হবে আমাদের Bangladesh এর, কারণ Bangladesh এর একটা অংশ আমাদের থেকে চলে যাবে, আমাদের অঙ্গহানি হবে শুধুমাত্র আরাকান স্বাধীন হলে। আর আরাকান স্বাধীন হলে সবচেয়ে বেশি লাভবান হবে ভারত, কারণ আপনারা জানেন আমরা অনেকেই বলছি ভারতের সেভেন সিস্টার ভেঙে দেবো। সেভেন সিস্টার আপনি কয়দিনের মধ্যে ভাঙবেন সেটার জন্য কি আপনি নির্দিষ্ট কোনো লক্ষ্যমাত্রা স্থির করেছেন? আপনি করেননি, আপনি বলছেন ভেঙে দেবেন। আপনি চাইলে কি সেভেন সিস্টার পুরোটা ভেঙে দিতে পারবেন? বলেন, আপনি পারবেন না। কারণ সেভেন সিস্টারের সবগুলা রাজ্যে কিন্তু ঝামেলা হচ্ছে না, শুধুমাত্র দুই তিনটা রাজ্যে ছাড়া। দুই তিনটা যে সমস্ত রাজ্যগুলোর মধ্যে খ্রিস্টান অধ্যুষিত রাজ্য, ওগুলোর মধ্যে হয়তো দীর্ঘমেয়াদী কোনো এক সময় বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছরের মাঝে হয়তো আপনি ভাঙতে পারবেন, কিন্তু আপনি বললে সকালে বললে বিকালে আপনি ভাঙতে পারবেন না। তাহলে সেই বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পর্যন্ত আপনি আমাকে কোন জায়গায় রেখে যাচ্ছেন? এই বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন বলে আমরা প্রত্যাশা করছি। হয়তো আমাদের এগুলা সামনে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে আসবে। এই বলে আমরা আর কথা বাড়াবো না, এবং আমরা এই আমাদের আজকের যে আলোচনা, এই আলোচনাটাকে আমরা আরো দীর্ঘমেয়াদী করব। আমরা এই বিষয়গুলো নিয়ে আরো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করব। এবং বেসিক্যালি Bangladesh এ প্রায় আপনার আমরা ইতিপূর্বে শুনেছি আসিফ নজরুলরা বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় Bangladesh এ আছে, টিআইবি বলছিলেন ছয় লক্ষ ভারতীয় Bangladesh এ আছে। তাহলে এখনো পর্যন্ত কেন একজন ভারতীয়কে Bangladesh থেকে বিতাড়িত করা হয়নি? অথচ ভারত Bangladesh এ ঢুকেছে, আপনি তাদেরকে বার করছেন না। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলবো, আপনারা যদি এই ঈদের মধ্যে যদি ভারতীয়দেরকে Bangladesh থেকে বের করার জন্য উদ্যোগ না নেন, তাহলে আমরা Bangladesh এর জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকে বাংলা প্রত্যেকটা ভারতীয়কে ধরে ধরে আপনারা ভারতে পাঠাবেন। এবং আগামী ঈদের পরপরই আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও দেওয়ার কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা শক্ত থেকে শক্ত অবস্থানে যাব। প্রত্যেকটা ভারতীয়কে, আপনারা জানেন Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে I T sector. I T sector ভারতীয়দের দখলে, আপনার পোশাক সেক্টর ভারতীয়দের দখলে, বিজ্ঞাপন সেক্টর ভারতীয়দের দখলে, আপনার আইন প্রশাসন সেক্টরগুলো সব ভারতীয়দের দখলে। এই জন্য আমরা ঈদের পরেও আমরা সেই ভারতীয় দূতাবাস ঘেরাও সহ ভারতীয় পণ্য বর্জন সহ প্রত্যেকটা সেক্টরে আমরা উদ্যোগ গ্রহণ করব। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আমরা।